বাগদা উপনির্বাচনে বিজেপি প্রার্থীর নাম ঘোষণা নিয়েই দলের মধ্যেই সৃষ্টি ক্ষোভের। বিনয় বিশ্বাসের নাম ঘোষণা হতেই ক্ষুব্ধ দলের একাংশ। বিক্ষুব্ধরা নির্দল প্রার্থী হিসাবে সত্যজিৎ মজুমদারের নাম ঘোষণা করেন।
বাগদা উপনির্বাচনে বিজেপির প্রার্থী হিসেবে সোমবার বিনয় বিশ্বাসের নাম ঘোষণা করা হয়। বিনয় বিশ্বাসের নাম ঘোষণা করতেই বাগদার বিজেপির একাংশের নেতা ও কর্মী সমর্থকেরা ক্ষিপ্ত হয়ে ওঠেন। তারা গতকাল হেলেঞ্চা বাজারে বহিরাগত প্রার্থী চাই না বলে বিক্ষোভ দেখায়। প্রার্থী পরিবর্তন করবার জন্য 24 ঘন্টা সময় দেওয়া হয়। সেই মতোই আজ হেলেঞ্চাতে একটি লজে বিজেপির বিক্ষুব্ধরা একটি বৈঠক করে। সেই বৈঠক থেকে সিদ্ধান্ত নেওয়া হয় সত্যজিৎ মজুমদার পেশায় শিক্ষক বিজেপির বিক্ষুব্ধদের হয়ে নির্দল প্রার্থী হিসেবে বাগদাতে লড়াই করবে।
দাঁড় করালেন, কি হয়েছিল গতকালকে?
আমরা গতকাল যখন প্রার্থী ঘোষণা হলো, ভারতীয় জনতা পার্টি যখন প্রার্থী ঘোষণা করলো, আমরা বারবার বলেছিলাম আমরা কোনো বহিরাগত প্রার্থীকে বাগদায় মেনে নেব না। এই নিয়ে আমরা বহুবার বহু রকম আন্দোলন করেছি। গতকাল করে আপনাদের চ্যানেলেও দেখিয়েছেন, আমরা বহুভাবে আন্দোলন করেছি, আমরা রাজ্যকে জানিয়েছি, আমরা জেলাকে জানিয়েছি, কোনো সফল এখনও পাইনি।
কি বলবেন?
আজকের এই বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্ত থেকে এটাই উপনীত হলাম যে সবাই আমাকে প্রার্থী হিসাবে, নির্দল প্রার্থী হিসাবে সিদ্ধান্ত করেছে। আমি তাদের সিদ্ধান্তকে স্বাগত জানাই।
আজকে কারা কারা ছিল এই মিটিং?
আজকে এই মিটিংয়ে ছিল প্রকৃত বিজেপির কার্যকর্তা নেতৃত্ববৃন্দ, এখানে ছিল বাগদা মণ্ডলের প্রাক্তন সভাপতি, কনভেনার, কো কনভেনার এবং এই মণ্ডল প্রেসিডেন্ট, এছাড়া বিভিন্ন পঞ্চায়েতের যে মেম্বাররা, বুথ সভাপতি এবং কর্মী নেতৃত্ববৃন্দ। হ্যাঁ, পঞ্চায়েত সমিতির সদস্যরাও এখানে আছেন।
কেন ভোটে দাঁড়াচ্ছেন, কেন এই মিটিং?
দাঁড়াচ্ছে।
কি বলবেন?
প্রথম কথা হচ্ছে গণতন্ত্র রাষ্ট্র, সেখানে ভোটে সকলেই দাঁড়াতে পারে, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। শুধু এইটুকু বলবো, যদি বিজেপি পতাকা নিয়ে কেউ করে থাকে, এটা তো খোঁজখবর নিতে হবে, এটা দেখতে হবে। যদি এরকম কিছু ঘটনা ঘটে থাকে সেটা আমরা দেখছি, খোঁজখবর নিয়ে।
বিজেপির কর্মীরাই এই মিছিল করছে এবং
দেখুন, বিজেপির প্রার্থী হলো বিনয় বিশ্বাস, বিজেপির সিম্বল পদ্মফুল। এর বাইরে কেউ যদি বিজেপির পতাকা নিয়ে কেউ কিছু করে থাকে, আমাদের খবর নিয়ে দেখতে হবে, আমরা দেখব, তারপরে যা সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে জানিয়ে দেব।
তো বাগদায় বিজেপি কর্মী যারা বিক্ষুব্ধ বিজেপি কর্মী ছিল, তারা বলেছিল যে আমরা 24 ঘন্টার মধ্যে প্রার্থী বদল না হলে আমরা প্রার্থী দেবো নির্দল, তো সেই প্রার্থী দিয়েছে।